নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। না, আজকে আর ব্লগ না, আজকে বানাবো হচ্ছে caramel pudding. তার জন্য এখানে দুটো ডিম ভালো করে ভেঙে ফাটিয়ে নিচ্ছি। বেশ মিহি হয়ে গেছে ডিমগুলো ফেটিয়ে। এবার তার মধ্যে এক কাপ পরিমাণ মতন চিনি দিলাম। আমি কাপ মেপেই চিনিটা ইউজ করলাম, কারণ এর পরের আবার কাপ মেপে দুধ দিতে হবে, তো ওই জন্য আমি পরিমাণ মতন এক কাপ চিনি দিলাম। চিনিটা ভালো করে মিশে যাওয়ার পর এবারে ওই কাপেরই মেপে দু কাপ আমি দুধ দিয়েছি এখানে। এটা গরুর দুধ, এটা নর্মাল লিকুইড, কোনো পাউডার দুধ আমি এর মধ্যে মেশাইনি। বেশ ভালো মতন দুধটাও মিশিয়ে নিলাম এর মধ্যে। নিয়ে এবারে গ্যাসেতে ক্যারামেল করব এখন। তার জন্য কড়াই নিলাম প্রথমে, কড়াইতে এক কাপ মেপে আমি জল দিলাম, তার মধ্যে সেই কাপ মেপেই আবার চিনি দিচ্ছি। চিনির সাথে জলটা একটু কম কম মনে হচ্ছিলো বলে আমি আরও এক কাপ জল দিলাম এর মধ্যে। দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করব। দেখুন কেমন চটচটে মতন হয়ে গেছে, কালারটাও বেশ ব্রাউন ব্রাউন চলে এসছে। এবার যেই বাটির মধ্যে পুডিংটা তৈরি করব সেই বাটির মধ্যে একটু সাদা তেল দিয়ে নিলাম আমি। লাল তেল দিলাম না, কারণ সর্ষের তেল খুব ঝাঁঝ হয় তো, ওই জন্য সাদা তেল ভালো করে মাখিয়ে তার মধ্যে যে ক্যারামেলটা তৈরি করেছিলাম, যে লিকুইডটা ক্যারামেলের, সেটা সেই বাটির মধ্যে দিয়ে একটু ঠান্ডা করে নিলাম। দাঁড়ান কড়াইয়ে একটু জল দিয়ে দিই। বাহ, খুব সুন্দর জমেছে তো, দেখুন কি সুন্দর লাগছে না। এবারে যে দুধ আর ডিমের যে মিশ্রণটা ছিল সেটা তার মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে আস্তে আস্তে। সবটা দিয়ে দিয়েছি। এবারে কড়াতে জল দিয়ে নিয়েছি, দিয়ে গ্যাসে বসিয়েছি। এবারে অন্য কোনো স্ট্যান্ড খুঁজে পাচ্ছিলাম না আমি, তাই জন্য গ্যাসের যে স্ট্যান্ডটা হয় না, সেই স্ট্যান্ডটা এখানে ব্যবহার করেছি। আপনারা আপনাদের মতন স্ট্যান্ড ব্যবহার করতে পারেন। তারপর এই ডিমের মিশ্রণটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। প্রায় আধ ঘন্টা মতন রেখেছিলাম আমি। আধ ঘন্টা পর খুলে দেখি চার সাইড এরকম ফুলে ফুলে গেছে, আর একটুখানি ক্যারামেলের কালারটা বেরিয়ে এসেছে সাইড দিয়ে। আমি অমনি না সঙ্গে সঙ্গে নামিয়ে নিলাম। দেখুন কেমন জেলির মতন হয়েছে। নামিয়ে কিছুক্ষণ বাইরে নর্মাল টেম্পারেচারে রেখে তারপরে ফ্রিজে দিয়ে দিলাম। আমি এখানে ডিপ ফ্রিজে রেখেছি, আপনারা চাইলে নর্মাল রাখতে পারেন। আমি এখানে টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, ঠান্ডাটা একটু তাড়াতাড়ি করবো বলে। দিয়ে আবার এক ঘন্টা পর বার করে দেখি কি সুন্দর ঠান্ডা হয়ে জমে গেছে পুরো। দেখুন কি সুন্দর জমেছে। এবার থালাতে ঢেলে সার্ভ করব। বাহ, খুব সুন্দর রং এসছে কিন্তু। দেখুন কি সুন্দর হয়েছে না জিনিসটা, খেতেও কিন্তু ভারী মিষ্টি হয়েছিল। আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।